হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন আগামী পঁচিশে মার্চ দোল পূর্ণিমা। আজকে সেই কিন্তু আপনাদের সামনে তথ্য তুলে ধরব। দোল পূর্ণিমা দু হাজার চব্বিশ সালে সঠিক কখন মুহূর্ত চলবে, পূজার সময়, তিথি কখন শুরু হবে, পূর্ণিমা তিথি কখন শেষ হবে, আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই সেটি জানতে পারবেন। সামনে আসছে দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমা দু হাজার চব্বিশ সালের ঠিক কবে পালিত হবে, আপনারা কবে পালন করবেন, চলুন আজকের ভিডিওটি জেনে নিই। পঞ্জিকা মতে বসন্ত উৎসব আর বিশেষ পূর্ণিমা তিথি রঙের উৎসব কিন্তু পালিত হয়। আর পূর্ণিমার দিন বিশেষভাবে সত্যনারায়ণ পূজাও কিন্তু বহু বাড়িতেও আয়োজিত হয়। ঘরেও অনেকে বিষ্ণু দেবতা নারায়ণকেই শুভ তিথিতে পূজা করেন। আর এই পূর্ণিমা তিথি কখন থেকে পড়েছে সেটাই কিন্তু আজকের ভিডিওয় দেখে নেব। দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমা তিথি পড়েছে অবশ্যই কখন, পূর্ণিমা তিথির শুভ সময় নিয়ে অনেকের মনে কিছু কৌতূহল আছে। অবশ্যই চলুন সেই কৌতূহল আজকে দূর করা হোক। দোল পূর্ণিমা তিথি, তো এই দোল পূর্ণিমা তিথি দু হাজার চব্বিশ সালের কিন্তু সঠিক সময়, অর্থাৎ এই পূর্ণিমা তিথি শুরু হবে চব্বিশে মার্চ সকাল নটা ছাপ্পান্ন মিনিটে, আর পূর্ণিমা তিথি শেষ হবে পরের দিন অর্থাৎ পঁচিশে মার্চ দুপুর বারোটা উনত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি অর্থাৎ এই পর্যন্তই থাকছে, তাই পালিত হচ্ছে পঁচিশে মার্চ দোল পূর্ণিমা। এই দিনে কিন্তু সত্যনারায়ণ পুজোর কিন্তু শুভ সময় রয়েছে। আর সত্যনারায়ণ পুজোর সময় চব্বিশে মার্চ রবিবার থেকে পড়ছে দোল পূর্ণিমার শুভ সময়, তখন থেকেই আপনারা করতে পারেন। পূর্ণিমা সত্যনারায়ণ পুজো যদি করতে চান চব্বিশে মার্চ রবিবারও করতে পারেন। চব্বিশে মার্চ প্রদোষকালে সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা একুশ মিনিটের মধ্যে ব্রতের শুভ সময় রয়েছে। এই দোল পূর্ণিমায় পঁচিশে মার্চ অবশ্যই আপনারা চাইলেও কিন্তু করতে পারেন। অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, আপনারা জানতে পারলেন দোল পূর্ণিমার সঠিক সময়সূচি। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।